নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক বাণী চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা কি কখনো সাপের খোলস দেখেছেন? বন্ধুরা, একটি সাধারণ জিনিস আপনার জীবনে আশ্চর্যজনক ফলাফল আনতে পারে, তা হল একটি সাপের খোলস। আপনি আপনার জীবনে যা চান, সম্পদ, চাকরিতে পদোন্নতি, ব্যবসায় বৃদ্ধি, বা যে মহিলাদের সন্তান হয় না বা পুত্র সন্তানের ইচ্ছা, একটি সাধারণ দেখতে সাপের খোলস আপনার জীবনের সমস্ত সমস্যা সমাধান করতে পারে। বাগেশ্বর ধাম সরকারের পণ্ডিত ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রী বলেন, কোথাও যদি সাপের খোলস পাওয়া যায়, ভুল করেও ছেড়ে দেবেন না, বরং কিছু বিশেষ প্রতিকার গ্রহণ করে আপনি আপনার জীবনের প্রতিটি সমস্যা সমাধান করতে পারেন এবং আপনি যা চান তাও পেতে পারেন। তাই আপনিও যদি সাপের খোলসের প্রতিকার সম্পর্কে জানতে চান তাহলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিস্তারিত আলোচনার আগে ভিডিওটিতে একটি লাইক দিন যাতে সেই বাগেশ্বর বালাজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বন্ধুরা, আমরা যখনই আমাদের হিন্দু ধর্মীয় শাস্ত্রের কথা বলি, সেখানে দেবদেবীর মূর্তি, গাছপালা, নদী, পুকুরে, পশু পাখির মধ্যে ভগবানের রূপ দেখা যায়। তার মধ্যে অন্যতম হল সর্পদেবতা। হিন্দু ধর্মে একদিকে নাগ দেবতা মহাদেবের গলায় থাকা বাসুকীনাগ, অন্যদিকে ক্ষীরসাগরের শয্যায় শুয়ে থাকা ভগবান বিষ্ণুর সাহায্যকারী শেষনাগ। আবার কেউ কেউ নাগ দেবতাকে তাদের পূর্বপুরুষ বলে মনে করেন। আসলে কিছুদিন পরপর সাপ তার শরীর থেকে পুরানো চামড়া তুলে দিয়ে নতুন চামড়া পরে। এতে করে সাপের শরীরে শুধু নতুন প্রাণশক্তি আসে না, সাপ তার আয়ু বাড়ায়। এমন পরিস্থিতিতে সহজভাবে বলতে গেলে সাপের খোলস সাপের পুরনো এবং মৃত চামড়া, এটি গ্রাম এবং বনের মতো এলাকায় সহজেই দেখা যায়। তাই গুরুজি বলেছেন যে আপনি যদি কোথাও সাপের খোলস পান, তবে ভুল করেও এটিকে ছেড়ে দেবেন না। আপনি যদি কোথাও সাপের খোলস পান, তাহলে নিয়ে আসুন এবং প্রথমে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করুন। তারপর মহাদেবের মন্দিরে নিয়ে যান। মহাদেবের শিবলিঙ্গে জল নিবেদন করার পর সাপের খোলস মহাদেবের শিবলিঙ্গের ঠেকিয়ে বাড়ি নিয়ে এসে আবির এবং অক্ষত দিয়ে পুজো করুন। এরপর এটি একটি লাল কাপড়ে বেঁধে আপনার দোকানের ক্যাশ বাক্সে বা আপনার ঘরে টাকা রাখার জায়গায় রাখুন। গুরুজি বলেছেন, এই প্রতিকার করার সময় আপনাকে ক্রমাগত মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় জপ করতে হবে। এই প্রতিকারটি করার পরে মহাদেব আপনার ব্যবসায় অগ্রগতির সমস্ত দরজা খুলে দেবেন।
এছাড়াও গুরুজি বলেছিলেন, যদি আপনার বাড়িতে অনেক টাকা আসে কিন্তু তা স্থায়ী না হয়, খরচ বা ঝামেলা আসে, যার কারণে আপনার সমস্ত টাকা খরচ হয়ে যায়, আপনি অগ্রগতি করতে পারেন না, তাহলে এমন পরিস্থিতিতে আপনাকে সাপের খোলস নিতে হবে এবং এর মধ্যে গঙ্গাজল দিয়ে এটি ঘরের মন্দিরে রাখতে হবে। তারপর একটি লাল কাপড় নিয়ে তাতে সাপের খোল, দুটি লবঙ্গ ও একটি এলাচ রাখতে হবে। তারপর ধূপ প্রদীপ জ্বালিয়ে অক্ষত ও চন্দন দিয়ে পূজা করতে হবে। এরপর এই লাল কাপড়টিকে বেঁধে এটি আপনার সিন্দুকে রাখুন এবং সিন্দুকের বাইরে চন্দন দিয়ে একটি স্বস্তিক তৈরি করুন এবং মহাদেবের ধ্যান করুন। এরপরে আপনার সিন্দুকে সেই টাকা টিকে থাকবে, কারণ সাপের দেবতা যখন আপনাকে রক্ষা করছেন তখন আপনার সিন্দুকে থাকা টাকা কোথাও যাবে না। তবে আপনার বাড়িতে সিন্দুক না থাকলে আলমারিতে এই প্রতিকার করতে পারেন। এর সাথে সাথে গুরুজি আরও বলেন, আপনার বাড়িতে যদি এমন কোন ছাত্রছাত্রী থাকে যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা সফলতা পাচ্ছে না, বা ছেলেমেয়েদের পড়ালেখা ভালো লাগে না, বাচ্চাদের আত্মনিয়ন্ত্রণ থাকে না, বা চাকরিতে অগ্রগতি হচ্ছে না, কঠোর পরিশ্রম করেও সফল হতে পারছে না, তাহলে আপনি কোথাও সাপের খোলস দেখতে পেলে তা নিজের ঘরে নিয়ে আসুন। ঘরে নিয়ে এসে শুদ্ধ করুন, পূজা করুন এবং ধূপ জ্বালিয়ে মহাদেবকে নিমন্ত্রণ করুন এবং মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় জপ করুন। এবং তারপরে এটি একটি রূপার তাবিজে ভরে যে ব্যক্তি পরীক্ষায় সাফল্য পাচ্ছেন না তার গলায় পরান। এই প্রতিকারের পরে তিনি সাফল্য পাবেন এবং সরকারি চাকরির ইচ্ছাও পূরণ হবে। গুরুজি বলেছেন যে সাপের খোলস পাওয়া আমাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সাপের খোলস পাওয়ার পর আপনি সাপের খোলস একটি ভালো ফ্রেমে বেঁধে আপনার বাড়ির দেওয়ালে ঝুলিয়েও রাখতে পারেন। এটি বাস্তব উন্নতিতে সাহায্য করবে। ঘরের দোষ ত্রুটি দূর হবে, নেতিবাচক শক্তিও ঘর থেকে দূরে থাকবে। তাছাড়া যদি আপনার ইচ্ছা পূরণ না হয়, তবে সাপের খোলস আপনার ইচ্ছা পূরণের জন্য খুবই উপকারী প্রমাণিত হয়। আপনার ইচ্ছা পূরণের জন্য সাপের খোলসের মালা তৈরি করুন এবং শ্রাবণ মাসে এটি ভগবান শিবকে অর্পণ করুন। এতে ভগবান শিব খুশি হবেন এবং আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ করবেন। এর সাথে গুরুজি বলেছেন যে আপনি অর্থের অভাব বা আর্থিক সংকটে ভুগলে সাপের খোলস আপনার অনেক উপকার করতে পারে। এর জন্য আপনাকে বৃহস্পতিবার একটি কলা গাছে সাপের খোলস বেঁধে দিতে হবে। এই প্রতিকার করার পরে আপনার অভাব দূর হবে এবং আপনি টাকা পাবেন।
এর সাথে সাপের খোলস ব্যবহার করে সন্তান লাভের টোটকা বলেছেন গুরুজি। গুরুজি বলেন, বিয়ের বহু বছর পরও যদি কোনো নারী মা হতে না পারেন, তাহলে সাপের খোলসের টোটকা করা উচিত। এটি তাকে সন্তান সুখ দেবে। এজন্য সেই মহিলাকে না জানিয়ে একটি সাপের খোলস পুড়িয়ে তার ছাই গুড়ের সাথে মিশিয়ে মহিলাকে খাওয়াতে হবে, যে সন্তান ধারণ করতে চায়। এই টোটকাটি করার পরে মহিলাটি অবশ্যই গর্ভধারণ করবে। বন্ধুরা, এগুলি ছিল গুরুজির দেওয়া সাপের খোলসের কিছু বিশেষ প্রতিকার, যা অনুসরণ করলে আপনি আপনার জীবনে বিশেষ ফল পেতে পারেন। আশা করি আপনার অবশ্যই গুরুজির দেওয়া এই উপায়গুলি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্টে লিখবেন জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার।